নমস্কার প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। প্রত্যেক দিনই আমি আসছি এবং আপনাদের জন্য নতুন নতুন রোগ নিয়েও আলোচনা করছি এবং খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ডাক্তার না হয়েও ঘরে বসে অনেক কিছু জানতে পারেন এবং নিজের চিকিৎসা নিজেই করতে পারেন। দেখুন, হোমিওপ্যাথি সাবজেক্টটা আসলে অনেকটা সাহিত্য চর্চার মতোই। এটা এমন নয় যে আপনাকে বিজ্ঞান জানতে হবে, অ্যানাটমি জানতে হবে, এটা জানতে পারবে। আসলে হোমিওপ্যাথিটা লক্ষণভিত্তিক চিকিৎসা, এই জন্য খুব সুন্দরভাবে যদি ম্যাটেরিয়া মেডিকা বইগুলো পড়েন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। প্রত্যেকটা রোগের লক্ষণ, মানুষের চরিত্র স্বভাবের উপরেও কোন কোন রোগ নির্বাচন করতে হয়, কিভাবে করতে হয়, তার কি ওষুধ আছে, সমস্ত কিন্তু বিস্তারিতভাবে ম্যাটেরিয়া মেডিকাগুলোতে লেখা আছে। এটা হচ্ছে প্রাথমিক কোর্স, যেটা ঘরে বসে যে কোনো ব্যক্তি করতে পারে। তবে অ্যানাটমি বা আমাদের যে বিএইচএমএস কোর্স যেটা রয়েছে সেটাতে কিন্তু অনেক কঠিন ব্যাপার আছে, অনেক কিছু থরলি জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, তারপরে গিয়ে সত্যিকারের একজন হোমিওপ্যাথি ডাক্তার হওয়া যায়। আর এই জন্যই পড়াশোনা দরকার। আসুন, আমি কিন্তু জেনারেল নলেজ দিচ্ছি আপনাদের জন্য। হোমিওপ্যাথি সম্পর্কে জেনারেল নলেজটা সত্যি খুব কাজ করে বলেই আমি দিচ্ছি, এবং সেফ মেডিসিন যেগুলো সবাই খেতে পারেন, সবাই ব্যবহার করতে পারেন, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়। আর ক্রিটিক্যাল ডিজিজগুলো অবশ্যই আমি বলে থাকি, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে সব কিছু ফোন নম্বর রয়েছে, সেখানে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে, ডিসকাস করলে আপনাদের রোগ সম্পর্কে জানতে পারবেন এবং আমি সুন্দরভাবে তার চিকিৎসা কীভাবে হবে জানিয়ে দেওয়া হবে। আসুন, প্রথমেই বলে রাখছি, আমাদের এই ভিডিওগুলো খুব কাজের, হ্যাঁ খুব কাজের, কারণ প্রচুর লোক উপকৃত হয়েছেন। সুতরাং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? কেন করবেন? প্রত্যেক দিন দেখবেন, যদি সাবস্ক্রাইব করা থাকে আর বেল আইকনটা টিপা থাকে তাহলে প্রত্যেক দিন কিন্তু আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে এবং আপনি ইজিলি আমাকে দেখতে পারবেন, আমার ভিডিওগুলো দেখতে পারবেন, আর আমি কি বলেছি সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? আসুন তাহলে শুরু করা যাক। আজকে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি, আপনারা জানেন, আমি দেখেছি বেশ কিছু লোকেরা কিন্তু ঘরে কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ রাখেন, ডাক্তার না হয়েও কিন্তু রাখেন, এবং সেগুলো বেশ একটা রোগ, মানে প্রত্যেক দিনই দেখা যায় প্রত্যেকেরই কম বেশি এটা ওটা রোগ তো রয়েছে, বা বাড়িতে অনেকজন সদস্য, তার মধ্যে কারোর না কারোর দেখা গেল অমুকের একটু ট্রাবলস হচ্ছে, অমুকের একটা ট্রাবলস হচ্ছে, সবারই একটা না একটা সমস্যা থাকে, আর সেটার জন্য কম বেশি ওষুধ কিনতে হয়। তো সেগুলো যদি ঘরে থাকে প্রাথমিক চিকিৎসা কিন্তু আপনি সেরে নিতে পারেন। এবং শুধু আমি বলবো যে প্রাথমিক নয়, এতে আপনারা এমনভাবেই উপকৃত হবেন যে ডাক্তারের কাছে আর যেতেই লাগে না। আসুন, কি কি ওষুধ আজকে ঘরে রাখা যায় তার একটা লিস্ট আমি দিচ্ছি এবং সেগুলো কেন রাখবেন, কি রোগের জন্য ব্যবহার করা যায় সে সম্পর্কে বুঝিয়ে বলছি। প্রথমে যে ওষুধটা বলবো সেটার নাম হচ্ছে নাক্স ভূমিকা।
নাক্স ভূমিকা হোমিওপ্যাথিতে সবচেয়ে সেরা একটা ঔষধ, সবচেয়ে বিখ্যাত একটা ঔষধ, যে ঔষধটা শতকরা 100টার মধ্যে 80টা রোগী ভালো করতে পারে, অলরাউন্ডার বলা যায়। এই জন্যে যদি কেউ কোনো কিছুই না জানেন, যে কোনো রোগ হলো, যে কোনো রোগ, এনিথিং, যদি কোনো কিছুই না জানেন, নাক্সবম এক ডোজ খেয়ে যেতে পারে, তাহলে দেখবেন সেটা থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। তবে মুখ্যত নাক্সবম কিন্তু পেটের রোগের জন্যই আমরা দিয়ে থাকি এবং সেটাতেই সবচেয়ে বেশি রেজাল্ট দেখা গেছে। তাহলে পেটের রোগ, that is ক্ষুধামান্দ, পেটটা ভারবার লাগছে, পায়খানাটা পরিষ্কার হচ্ছে না, হ্যাঁ, পেটটা যেন আরাম লাগছে না, খিদে লাগছে না, খাওয়ার পরে পেটটা ফুলে যাচ্ছে, এরকম যদি কন্ডিশন হয় তাহলে নাক্সভম 2 ফোঁটা একবারই খাবেন, বেশি নয়। 3 রাত্রে ঘুমানোর সময় 2 ফোঁটা করে 3 রাত্র খাবেন ঘুমানোর আগে, ব্যাস দেখবেন ঠিক হয়ে গেছে। তো এটার জন্য নাক্সবম ওষুধটা 30 পটেন্সি ঘরে রাখা যায়। দ্বিতীয় যে ওষুধটা বলবো সেটার নাম হচ্ছে রাস্টক্স। এখন সবাই বলবেন যে রাস্টক্স ওষুধটা কিসের জন্য রাখবো, কিসের জন্য রাখবো? দেখুন, এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টাল মেডিসিন, অর্থাৎ কিনা কম বেশি সবারই যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। যেমন হাঁটতে হাঁটতে হঠাৎ করে মচকে গেল, একটা আঘাত পড়লেন, বা দাঁড়ানো অবস্থায় পড়ে গেলেন, বা কোনো কিছু কাজ করতে গিয়ে হাতে চোট লাগলো। এই যে চোট থেকে যে ব্যথা হয়, সেই ব্যথা কমানোর জন্য রাস্টক্সটা খুব ভালো কাজ করে। রাস্টক্স 30 পটেন্সি নিতে হয়, আর এই ব্যথা বেদনার জন্যে রাস্টক্স দেওয়া যেত। তবে এই রাস্টক্স কিন্তু আমরা বাতেটাতেও দিয়ে থাকি, কিন্তু সেগুলো ইউজ করতে পারবেন না, কারণ এটার কিন্তু বেশ একটা কোর্স দরকার, সেটা না বুঝে না জেনে খেতে পারবে না। আপনারা জেনারেলি যদি হঠাৎ করে মচকে যায়, পড়ে চোট পাওয়া যায় বা সেখানে ব্যথা হয়, তাহলে কিন্তু রাস্টক্স খাওয়া যেতে পারে। আসুন তৃতীয় যে ওষুধটা, সেটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা আপনারা দেখবেন হোমিওপ্যাথি দোকানে কিন্তু ক্যালেন্ডুলা মলমও পাওয়া যায়। এই মলমটা ঘরে রাখলেই হয়। ক্যালেন্ডুলা মলম সবচেয়ে ভালো কাজ করে, কারণ এটা খেতে হয় না। মনে করুন কোনো জায়গায় কেটে গেল, ব্লেড দিয়ে কেটে গেল, বা কাজ করতে গিয়ে দা দিয়েও কেটে গেল, তখন কি করবেন? এই ক্যালেন্ডুলা মলমটা ওই জায়গাতে লাগিয়ে দেবেন। লাগালে কি হবে দেখবেন 12 ঘন্টার মধ্যেই, 12 ঘন্টা লাগবে না, 12 ঘন্টার মধ্যে জায়গাটা কাটা থাকলে জোড়া লেগে যাবে। আর যদি ব্যথা জ্বালা যন্ত্রণা থাকে তাহলে তো 5 মিনিটের মধ্যে কিচ্ছু বুঝতে পারবেন না, একদম নিমেষে ঠিক হয়ে যাবে। তাহলে ক্যালেন্ডুলা একটা মন্ত্রশক্তির মতো একটা মেডিসিন, যেটাকে আমরা খুব সুন্দরভাবে ইউজ করে থাকি এবং সেটা ঘরে রাখা যায়। আসুন এরপরে যে ওষুধটা, সেটার নাম হচ্ছে বেলেডোনা। বেলেডোনা ওষুধটা কেন রাখবেন? মাথা ব্যথা, গলা ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, এনিথিং, মানে ব্যথা নামক শব্দটা হঠাৎ করে ধরুন মাথা ব্যথা শুরু হয়ে গেল, মাথা ব্যথা কোনোভাবে কমছে না, আপনাকে অ্যালোপ্যাথি ট্যাবলেটের জন্য দোকানে যেতে হবে, ফার্মেসিতে যেতে হবে, ট্যাবলেট আনতে হবে, খেতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি বেলেডোনা 2 ফোঁটা করে আপনি 2 ঘন্টা পর পর 2-3 বার খান, ব্যথা শেষ। যে কোনো ব্যথা, কানে ব্যথা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, গলা ব্যথা, পেটে ব্যথা, এনিথিং, যে কোনো কাজের জন্য বেলাডোনা ব্যথা সারাতে মুখ্য অস্ত্র। সুতরাং বেলেডোনা 30 পোটেন্সির ওষুধটা ঘরে রাখা যায়। আসুন, এরপরে যে ওষুধটা সেটা হচ্ছে ইপিকাক। তো ইপিকাক ওষুধটা কেন রাখবেন আমি বলে দিচ্ছি। ইপিকাক জেনারেলি বমির জন্য ইউজ করা হয়, বমি এবং কাশির সাথে বমি অথবা শুধু শুধু বমি। তো শুধু শুধু বমি, এটার জন্য ইপিকাক যদি করে রাখেন 30 পোটেন্সি, এবং যদি কারোর বমি হয়, হঠাৎ করে হতে তো পারে, বাড়িতে আছেন বমি যদি হয়, তাহলে ইপিকাক 2 ফোঁটা করে 1 ঘন্টা পর পর খেতে পারেন 30 পোটেন্সি। বমি কমে যাবে বা বমির ভাবটাও ধীরে ধীরে চলে যাবে। এই জন্যই ইপিকাক ঘরে রাখা খুবই ভালো। দেখুন, অসংখ্য ওষুধ রয়েছে এবং প্রত্যেকটা ওষুধ সম্পর্কে যদি বলি, অসংখ্য ওষুধ। আজকে আমি সিম্পল বললাম যে এই যে কয়েকটা ওষুধ আছে আপনি ইজিলি ঘরে এনে রাখতে পারেন এবং এগুলো যে কোনো সময় কাজে লাগতে পারে। সুতরাং সবসময় মনে রাখবেন যে হোমিওপ্যাথি ঔষধ সত্যি সত্যি মন্ত্রের মতো কাজ করে। আপনারা এই সাধারণ কয়েকটা ওষুধ ঘরে রেখে ব্যবহার করে বুঝতে পারবেন। ঠিক আছে, আমি প্রত্যেক দিনই আসছি এবং আপনাদের এভাবে শেখানোর চেষ্টা করছি। আগামীকালও আসবো, অবশ্যই দেখবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, বুঝতে পেরেছেন? আর চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।